আরে কি রে,
কি করছো?
দেখছিস তো কাজ করছি,
একটু আগেই কি কাজ করছিলে, আবার এই কাজ নিয়ে বসেছো সন্ধ্যাবেলাতেই?
সারাদিন তো কাজই করতে হবে, কাজ না করলে হবে?
বাজার কে আনলো বাবা?
বাবা আবার এই যে বাজার এনে এখন এখানে ঢিপ দিয়েছে, এগুলো আবার এখন গোছাতে হবে, জায়গা মতন রাখতে হবে, না রাখলে হবে? এই দেখ মাস কাবারি সব মাল নিয়ে এসছে।
কি কি এনেছে বাজার?
কি আর আনবে, এই তো মাসের যা যা লাগে আমাদের, এই যে জিরা, হলুদ, ছোলা, সার্ফ, বিস্কুট, তেল, সয়াবিন, হ্যাঁ এই যে ডাল, এই যে ডাল, ওই যে তোরা খাস বায়না করিস মাঝে মধ্যে, তাই পাস্তা, এটা সয়াবিন, আর এটা ছাতু, মাঝে মধ্যে কিছু তোরা হঠাৎ দেরি হলে ছাতু খেয়ে যাস।
এটা কি?
এই যে সবকিছু বিস্কুট ফিস্কুট সব নিয়ে এসছে, দেখেছিস? এই যে আবার আটা নিয়ে এসছে, তোর বাবাকে রোজ সকালে রুটি করে দিতে হয়, আর আমার সাতটা রুটি লাগে প্রত্যেকদিন, ওই জন্য পাঁচ কিলো আটা।
পাঁচ কিলো আটা।
আর এটা হচ্ছে ময়দা, মাঝে মধ্যে একটু লুচি ফুচি খাই আমি, জানিস তো, তো
আর কি আছে? তুমি তো আবার এগুলো খেতে ভালোবাসো।
আমিও খাই, তোদেরও খাওয়াই, খাওয়াই না তোদের?
হ্যাঁ, আমাদেরকে আমি বলেছি না খাও।
তো এই যে ছোলা, এখনো সব গোছাতে হবে এখন আবার, জানিস কত কাজ আমার, সারাদিন শুধু এই করতে করতে আমার দিন চলে যায়, একটু আমার রেস্ট হয় না।
চিল্লাচ্ছ কেন?
কটা তেল এনেছে দেখছি, সেগুলো আলাদা আলাদা করতে হবে। এটা হচ্ছে সর্ষের তেল, এটা মনে হয় সাদা তেল, রে বাবা এটাও সাদা তেল।
তাহলে তাড়াতাড়ি করো, আর রান্না করবে না রাতে?
রান্না করতে যেতে হবে আবার এইগুলো গুছিয়ে রেখে। চাল এনেছে, চালের বস্তায় চাল ঢালতে হবে, অনেক কাজ আছে, অনেক কাজ জানিস।
চালের বস্তায় চাল ঢালবা নাকি চাল ড্রামে ঢালবা?
এই যে সাবান নিয়ে এসছে, হ্যাঁ গরম মশলা পুরো এক চেন নিয়ে এসছে একেবারে, আমাদের পুরো চাল ড্রামে ঢালতে হবে, অনেক কাজ।
চাল কি ড্রামে ঢালবা?
এই যে শ্যাম্পু, এই যে কলগেট,
ওটা কি হলুদ হলুদ পাপড়?
এটা
ওই ওই যে এইখানে এপাশে পাস্তার নিচে।
ও এই যে এগুলো, হ্যাঁ এগুলো ডালের সাথে খাওয়ার জন্য লাগে আমাদের সেইটা। তারপরে তোর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমাদের তো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো আনা হয় না, কাঁচা লঙ্কা আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্না করি, আর কাশ্মীরি লঙ্কাটা একটু কালারের জন্য দিই, আর কিছু না, আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি। এই যে ধনে নিয়ে এসছে, এগুলো সব একটুখানি ভেজে এগুলো সব একদম মিক্সিতে পুরো পেস্ট করে রেখে দেবো। এই গুঁড়োটাই আমি খাই, পেস্ট না সরি গুঁড়ো, গুঁড়ো গুঁড়ো করে রেখে দেবো, ওইটাই আমি তরকারিতে দিয়ে খাই, ভালোই লাগে।
পেস্ট না গুঁড়ো?